আমার কাছে একটা ইঞ্জেকশন রয়েছে। আমরা প্রায় দেখে থাকি যখন ডাক্তারবাবুরা ইঞ্জেকশন দেন তখন ঠিক একটু ওষুধ এইভাবে বাইরে বার করে দেন এবং তারপরে ইঞ্জেকশন দেওয়া হয়। তো আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কেন ডাক্তারবাবু এমনটা করেন। আমরা হয়তো অনেকেই জেনে থাকি যে রক্তের মধ্যে যদি বায়ু প্রবেশ করে তাহলে কিন্তু রক্ত জমাট বেঁধে যায়, আর ডাক্তারবাবু ওটাই নিশ্চিত করেন যাতে রক্তের মধ্যে কোনো বায়ু প্রবেশ না করে। আমার কথা হলো, কেন রক্তের মধ্যে বায়ু প্রবেশ করলে রক্ত জমাট বেঁধে যায়, বা আমাদের শরীরের যখন বাইরে কোথাও কেটে যায় তখন কিভাবে রক্ত জমাট বাঁধে? এটা ক্লাস 9-এর একটা রক্তের অংশ, রক্তের পার্ট, খুব গুরুত্বপূর্ণ পার্ট। চলো আজকে ক্লাস শুরু করি, যার নাম রক্ত তঞ্চন। ক্লাস 9-এর সবাই দেখতে পারে, বা যারা ক্লাস 9, 10, 11, 12 দেবে তারাও দেখতে পারে। খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো রক্ত তঞ্চন আমাদের শরীরে কোথাও কেটে গেলে আমরা জানি যে ওটা জমাট বাঁধতে 4 থেকে 10 মিনিট সময় নেয় এবং ওটা 4টে প্রসেসের মাধ্যমে কমপ্লিট হয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, 4টে প্রসেসের মাধ্যমে কমপ্লিট হয়। প্রথমে যখন আমাদের শরীরে কোথাও কেটে যায় তখন আমাদের শরীরের মধ্যে যে অনুচক্রিকা আছে, আমরা এটা সবাই জানি যে অনুচক্রিকা সাহায্য করে, যেটা হচ্ছে থ্রম্বোসাইট। বায়ুর সাথে মেশে হাওয়ার সংস্পর্শে আসে, কেটে গেলে হাওয়ার সংস্পর্শে আসছে, তো সেটা থেকে তৈরি হয় থ্রম্বোপ্লাস্টিন। তাহলে প্রথম স্টেপ হয়ে গেল। 2 নম্বর স্টেপে কি আছে? থ্রম্বোপ্লাস্টিন ক্যালসিয়ামের সাথে মিশে, ক্যালসিয়াম একটা ধাতু আমাদের শরীরের মধ্যে থাকে, তো ক্যালসিয়ামের সাথে মিশে সক্রিয় করে প্রথ্রম্বিনকে। Prothrombin কিন্তু সক্রিয় থাকে না, এই ক্যালসিয়াম ও থ্রম্বোপ্লাস্টিন মিশে প্রথ্রম্বিনকে সক্রিয় করে বানায় thrombin. তো 2 নম্বর স্টেপ হয়ে গেল। 3 নম্বর স্টেপে কি আছে? thrombin. এবার আমাদের শরীরে আর একটা প্রোটিন, এটা একটা প্রোটিন, Prothrombin আমাদের শরীরের মধ্যে থাকে একটা প্রোটিন, এবং এই fibrinogen এটাও কিন্তু একটা প্রোটিন। এই ফাইব্রিনোজেনের সাথে thrombin মিশে তৈরি হয় fibrin. এটাই লাস্ট। এই ফাইব্রিনই সমস্ত খেলা খেলে। এই fibrin দেখতে জালির মতো হয়, জালির মতো বলতে ঠিক জালির মতো বলতে এরকমটা দেখতে বোঝায়। কি হয় যখন এই জালির মধ্যে দিয়ে রক্তরস এবং রক্তরসের সাথে আর কি উপাদান থাকে, ডব্লিউবিসি, আরবিসি, অর্থাৎ লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা বেরিয়ে আসার চেষ্টা করে, তখন এই লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এই জালির মধ্যে আটকে যায়। যখন আটকে যায় তখন জ্যাম হয়ে যায় না একটা, সামনে জ্যাম হয়ে যাওয়ার ফলে রক্তের যে জলীয় ভাগটা আছে, জলীয় পদার্থটা আছে বা জলীয় অংশটা আছে, সেটা কিন্তু আর বেরোতে পারে না। কল্পনা করো ঠিক কীরকম, ঠিক হচ্ছে যে যখন একটা নলের মধ্যে দিয়ে ধরো জল যাচ্ছে খুব স্পিডে এবং সেখানে একটা সামনে জালি মতো বসিয়ে দাও, যত নোংরাগুলো সে জালি আটকে যাবে, তার ফলে যে জলটা আসছিল সেই জলটা কিন্তু আর ওই পাইপ দিয়ে বেরোতে পারবে না। ঠিক সেরকম হয় এখানে এই fibrin দেখতে ঠিক জালির মতো হয় এবং তার ফলেই হয় কি রক্ত তঞ্চন। এবং এখানে আমাদের শরীরের মধ্যে আছে কি একটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হচ্ছে যে অ্যান্টিক্লটিং, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে দেয় না, তার নাম হচ্ছে Heparin. এটা কি করে? এইটা রক্ত জমাট বাঁধতে দেয় না। তার মানে কি হয়, রক্ত জমাট বাঁধতে দেয় না বলতে শরীরের মধ্যে Heparin রক্ত জমাট বাঁধতে দেয় না। এই হেপারিনের শক্তি এই সমস্ত যেগুলো আমরা তখন পড়লাম সবার শক্তির থেকে অনেক অনেক বেশি। শরীরের মধ্যে এই জিনিসটা আছে বলেই, এই তঞ্চক রোধক পদার্থটা আছে বলেই আমাদের শরীরের মধ্যে কোনো রক্ত জমাট বাঁধে না। কিন্তু এই হেপারিনের একটা দুর্বলতা হচ্ছে এই রক্তের সংস্পর্শে এলে মারা যায়। সরি, রক্ত না, এটা বায়ু হবে। বায়ুর সংস্পর্শে এলে মারা যায়। কি হয়? Heparin বায়ুর সংস্পর্শে এলে মারা যায়। লক্ষ্য করো, ডাক্তারবাবুরা একটু হাওয়া বার করে দিচ্ছিল পরিষ্কার করে, যাতে কোনো হাওয়া না থাকে ওর মধ্যে, নিশ্চিত করছিল সিরিঞ্জের মধ্যে। কেন নিশ্চিত করছিলেন? কারণ ওনারা জানেন যদি হাওয়া আমাদের রক্তের মধ্যে প্রবেশ করে বা বায়ু রক্তের মধ্যে প্রবেশ করে তাহলে কিন্তু শরীরের মধ্যে রক্তের মধ্যে থাকা Heparin মারা যাবে। তো এ তো রক্ত জমাট বাঁধতে দেয় না, এ যখন মারা যাবে এরা জিতে যাবে, এরা সবাই মিলে কি করবে, রক্তটাকে জমাট বাঁধিয়ে দেবে। এবার খেয়াল করো, যখন আমাদের বাইরে কেটে যায় কি হয়, যখন আমাদের বাইরে কেটে যায় তখন হচ্ছে যে এই হেপারিনও কিন্তু আসে যাতে রক্ত জমাট না বাঁধে, কিন্তু বায়ু সংস্পর্শে এলে মারা যায়। ও কি করবে, প্রথমে মারা যাবে। যেহেতু বায়ু সংস্পর্শে এলে ও মারা যায়, তার ফলে এরা সবাই মিলে কিন্তু রক্তটাকে জমাট বাঁধিয়ে দেয়। অর্থাৎ আমরা এখান থেকে পরিষ্কার মতো বুঝতে পেরেছি যে কিভাবে রক্ত জমাট বাঁধে, এবং এটা ক্লাস 9-এর একটা অংশ, রক্ততঞ্চনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এইবার একটা মেন প্রশ্ন হলো, এই যে তিনটে জিনিস Prothrombin, fibrinogen ও Heparin আমাদের শরীরের মধ্যে কোথায় তৈরি হয়? আমাদের শরীরের মধ্যে এই তিনটে জিনিস লিভারে তৈরি হয়। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে এই তিনটে জিনিস আমাদের শরীরের মধ্যে কোথায় তৈরি হয়। আচ্ছা, একটা রোগের নাম আছে, যে রোগটা আছে Hemophilia, যেই রোগটার নাম হচ্ছে Hemophilia. এই রোগটা আমাদের শরীরে যদি থাকে, এটা একটা বংশগত রোগ এটা একটা, এবং যদি আমাদের শরীরের মধ্যে থাকে এই রোগটা তাহলে কিন্তু রক্ত তঞ্চনা সম্ভব নয়। অর্থাৎ কি, আমাদের শরীরের মধ্যে কোথাও যদি কেটে যায় তাহলে কিন্তু রক্ত আর জমাট বাঁধবে না এবং রোগী মারা যাবে। এই রোগটা পুরুষদের ক্ষেত্রে এইভাবেই রক্ত জমাট বেঁধে যায় আমাদের শরীরের ভেতরে বা শরীরের বাইরে।
এই বেশি হয়।
এরকমই আরও গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্যে আমাদের পেজটাকে বা আমার পেজটাকে ফলো করে রাখুন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।